গরম ভাতে দুপুরবেলায় এ ধরনের recipe হলে ভাত কিন্তু পড়ে থাকবে না, চেটে পুটে ভাত খাওয়া হবে। আর এতটাই টেস্টি টেস্টি এই ডাল। এই ডালটা আমরা অনেকেই বানিয়ে থাকি, তবে আমি আমার মতো করে বানিয়েছি। এই ডালটা হচ্ছে কলাই, মুসুরি ও পালং দিয়ে দারুণ স্বাদের একটি ডাল recipe. আর এটা এত সুস্বাদু হয়, একবার খেলেই বুঝতে পারবেন। তো প্রথমে সেই জন্য কলাই এবং মুসুর ডালটা তেলে খুব ভালো করে এটা ভেজে নিয়েছি। আর এটা ভেজে নেওয়ার পরে একটা বাটি নিয়েছি আর বাটিতে জল দিয়েছি আর তার মধ্যে ভেজে রাখা ডালগুলো দিয়ে দিলাম। এবারে পালং শাক আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর এটা কিন্তু এখন কুচি কুচি করে কেটে নেব। আর এদিকে ডালটা গরম হয়ে গেছে, মানে অনেকটাই ফুটে গেছে। এদিকে পালং শাকটাও আমার কাটা হয়ে গেছে, কুচি কুচি করে কেটে নিয়েছি। এবারে ফুটন্ত ডালের মধ্যে আমি দিয়ে দিলাম পালং শাকগুলো। পালং শাকগুলো দিয়ে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো এখন কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে দেওয়ার পরে দিয়ে দেবো রসুন কুচি। এখন খুব ভালোভাবে এটা নেড়ে চেড়ে নেব। আর এইটা কিন্তু সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর খুব ভালোভাবে এটা সেদ্ধ হয়েছে কিনা মাঝে মাঝে একটু দেখে নিতে হবে। আর তারপরে এটা সেদ্ধ হয়ে গেলে ঘুটে নিতে হবে খুব ভালোভাবে। সেদ্ধ হয়ে গেছে, এবারে কিন্তু ঘুটে নিচ্ছি এটা। যারা আমার চ্যানেলে নতুন নতুন আসবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। ফেসবুক প্রোফাইলে আছে islia Biswas নামে, আর ইউটিউব চ্যানেলে আছে I.B.Kitchen নামে। যে যেখান থেকে দেখবেন অবশ্যই recipe টি কেমন লেগেছে জানাবেন। আর অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন প্রত্যেককে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। অবশ্যই একটি লাইক করবেন। এবারে জল এর মধ্যে অ্যাড করে দিয়েছি। খুব ভালোভাবে এটাকে এখন ফুটিয়ে নেব। খুব ভালোভাবে এটা ফুটে গেছে। এবারে কিন্তু এটা নামিয়ে সাইডে রেখে দেব। আর এখন গ্যাসের চুলায় বসিয়ে দেব একটা তাওয়া, আর তার মধ্যে দিয়ে দেব প্রয়োজন মতো তেল। এবারে তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব রসুন ছাঁচা। রসুন ছাঁচা কিন্তু দারুণ স্বাদ নিয়ে আসবে এই ডালটাতে। আর ডালের মধ্যে রসুন কিন্তু অন্য ধরনের একটি জিনিস, খুব সুন্দর হয় টেস্ট। এবারে দিয়ে দিলাম একটু কাঁচা জিরে আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আর এর মধ্যে দিয়ে দেবো এখন জিরে গুঁড়ো। দিয়ে দিয়ে দিলাম ডাল। এবারে খুব ভালোভাবে ডালটাকে আমি ফুটিয়ে নেব। আর এখন এর মধ্যে অ্যাড করব প্রয়োজন মতো লবণ, মানে স্বাদ মতো লবণ। আর একটুখানি দেখে নিতে হবে লবণটা কেমন হয়েছে, স্বাদ বুঝে কম বেশি করে নেবেন। আচ্ছা, লবণ এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো। এবারে একটু টেস্ট করে দেখে নেব লবণটা কেমন হয়েছে। আর গ্যাসের লো ফ্লেমে আরও একবার খুব ভালোভাবে ফুটিয়ে নেব।
ফুটে এলে এটা কিন্তু অফ করে দিতে হবে গ্যাসের চুলাটা। আর গ্যাসের চুলাটা অফ করে দিয়ে এটা কিন্তু বাটিতে তুলে নিতে হবে। আরও একটু ফুটিয়ে নিচ্ছি, যেহেতু লবণটা লাস্টে দেওয়া হয়েছে সেই জন্য। এবারে গ্যাসটা বন্ধ করে দিলাম। এবারে একটা বাটিতে আমি তুলে নেব। তো একটু একটু করে বাটিতে কিছুটা তুলে রাখবো। রাখার পরে এখন কিন্তু খেতে বসে যাওয়ার পালা, সেই জন্য বাটিতে তুলে নিলাম একটু ঠান্ডা করতে রেখে দেওয়ার জন্য। আর এবারে আমি থালাতে কিন্তু ভাত সব সাজিয়ে নিয়েছি, আর নিয়ে এখন কিন্তু খেতে বসে যাব আমি। তো এখন সাজানো হয়ে গেছে। নিয়েছি পালং ডাল, শসা, একটা সবজি আর ধনে পাতা দিয়ে আলুর সানা, আর ধনে পাতা দিয়ে আর লঙ্কা পেঁয়াজ দিয়ে খুব ভালোভাবে নিয়েছি ডিম ভেজে। তো খুব সুন্দর হয়েছে ডালটা, এত সুন্দর টেস্টি টেস্টি হয়েছে না ভাবা যায় না। একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। অনেকেই কিন্তু আপনারা খেয়ে থাকেন, তবে এইভাবে একবার যদি ট্রাই করেন বুঝতে পারবেন এর স্বাদটা অসাধারণ। অন্য কোনো recipe নিয়ে আবার আসবো।